বিজেপির এমপি, প্রাক্তন বিচারপতি শ্রদ্ধেয় অভিজিৎ গাঙ্গুলি দু তিন দিন আগে এবিপি আনন্দে এক বিস্ফোরক ইন্টারভিউ দিয়েছেন। তিনি কি বলছেন যে এত দুর্নীতি সত্ত্বেও বাংলায় কেন মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি এখনো ক্ষমতায় আছে? এত আইন শৃঙ্খলার অবনতি, যেখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই আর, সেখানে কেন তিনশো পঞ্চান্ন ধারা জারি হচ্ছে না? এর থেকে অতীতে এর থেকে অনেক কম অরাজক অবস্থায় ত্রিপুরায় কংগ্রেস সরকার, সালটা আমি মনে করতে পারছি না ঠিক, এবং তখন তিনশো পঞ্চান্ন ধারা জারি করেছিল ইলেকশনের আগে, এবং তখনকার আসামের অবিসংবাদী কংগ্রেস নেতা শ্যাম সেনগুপ্ত, নামটা আমি মনে করতে পারছি না, শ্যাম সেনগুপ্ত, তার নেতৃত্বে ত্রিপুরায় কংগ্রেস লড়ে এবং সিপিএমকে সেই একবারের জন্য ইলেকশনে পরাজিত করে। তো তার থেকে হাজার গুণ অরাজক অবস্থা আজকে পশ্চিমবঙ্গে। আজকে চোখের সামনে দেখছেন যে এ কি হচ্ছে, এসআইআর কি হচ্ছে, যে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের, বিশেষ করে বিজেপিকে, তৃণমূলের সঙ্গে সিপিএমের সেটিং আছে, সেটা অন্য ধরনের একটা সেটিং, কিভাবে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তৃণমূলের নেতাদের সঙ্গে গিয়ে তারা ফর্ম বিলিভ করছে, গাছ তাদের, এই অরাজকতা হবে, এটা আমরা অনেক দিন আগেও বলেছিলাম। এবং কোন এক মানে দুর্বুদ্ধ কারণে যে পশ্চিমবঙ্গে কোনো অ্যাকশন কেন্দ্র নিচ্ছে না, এটা আমরা বারবার বলেছিলাম, একটা গোপন আন্ডারস্ট্যান্ডিং। এতদিন যখন আমরা বলতাম কেউ পাত্তা দিত না, কেন তুই বেটা কোন হরিদাস পাল রে, তুই বলবি তোর কথা শুনবো। আজকে আমি কিন্তু একটা মারাত্মক কথা অভিযোগ করব, কথা বলবো, আজ পর্যন্ত যে কথাটা কেউ বলেনি। আপনারা যদি দেখেন দু হাজার চব্বিশের ইলেকশনের আগে, আমি এগুলো বলছি কেন, অনেক দুঃখে অনেক হতাশায়, আমাদের ছাব্বিশের ইলেকশন হচ্ছে বাংলায় বাঙালি হিন্দুর শেষ ইলেকশন। বাঙালির হিন্দুর অস্তিত্ব এই বাংলায় থাকবে কি থাকবে না চব্বিশে ডিসাইড হয়ে যাবে। যেরকম ফর্টি ফোরের ইলেকশন, নাইনটিন ফর্টি ফোরের ইলেকশনে, কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলির ইলেকশনে নির্ধারিত হয়ে গেছিল যে এই বাংলা, যেটা অবিভক্ত বাংলা বিভক্ত হয়ে যাবে, ঠিক সেই রকমভাবে এই ছাব্বিশের ইলেকশন প্রমাণ করে দেবে যে এইটা বাঙালির থাকতে পারবে কি পারবে না, তাই বাঙালির এটা হচ্ছে শেষ নির্বাচন। তাই এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, তাতে কে কি মনে করছে, কে কি যায় আসছে, কে দালাল বলছে, কে কি বলছে, তাতে কেন এমনিই তো আপনারা শেষ হয়ে যাবেন। কাজে যা বলার বিস্ফোরকভাবে বলবো, তাতে যা হয় হবে। সেটা কি না, ছাব্বিশের ইলেকশনের আগে জানবেন, কিছুদিন আগে নীতিশ কুমার যে বিজেপির সঙ্গে যে বিহারের সরকার ছিল সেখান থেকে কিছুদিন আগে বেরিয়ে যায় এবং সে লালু এবং এর সঙ্গে কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স করে। তখন মোটামুটি সবাই ধরে নিয়েছিল যে নীতিশ কুমার প্রধানমন্ত্রী হওয়ার জন্য এই কাজটা করেছে এবং সেভাবেই লেখা হচ্ছিল। এবং তারপরে আমরা কি দেখলাম যে এই বিরোধী জোটের বিভিন্ন মিটিং শুরু হলো এবং সেই মিটিংয়ের নেতৃত্ব কে দিচ্ছে, প্রধান ভূমিকা কে নিচ্ছে? নীতিশ কুমার। নীতিশ কুমার, যে নীতিশ কুমারের সারা ভারতে কিন্তু একটা গ্রহণযোগ্যতা আছে, যার বিরুদ্ধে আজ পর্যন্ত সেভাবে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি। তার প্রশাসনিক ফেলিওর অনেক কিছু শোনা গেছে বা তার মুখ থেকে অনেক সময় লুজ টক অনেক বেরিয়েছে, কিন্তু দুর্নীতির কোনো প্রশ্ন আছে, যেরকম লালু তেজস্বীর পাহাড় প্রমাণ দুর্নীতি, কংগ্রেসের কথা তো বাদ দিলাম, মুখ হিসেবে নীতিশ কুমার কিন্তু উঠে আসছিল এবং মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘন ঘন তারা বিভিন্ন মিটিং করছিল। ঠিক সেই সময় যে দিল্লিতে এদের যে তখনও পুরোপুরি নাম ঠিক হয়নি, ইন্ডিয়া জোট, আইএনডিআইএ, যাকে আমরা ইন্ডি বলি, ইন্ডি থেকে পিন্ডি করেছে তারা, সেই ইন্ডি জোট কিন্তু তখনও পুরোপুরি ফর্ম হয়নি। মনে পড়ে সেই ইন্ডি জোট হবে বলে দিল্লিতে একটা মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে মমতা ব্যানার্জি, যেখানে নীতিশ কুমারের নাম ঠিক হবে ঠিক হয়ে আছে, সেখানে মমতা ব্যানার্জি হঠাৎ খাগড়েজিকে বলো, খাগড়েজি আমাদের লিডার হবে, মুখপাত্র, লিডার মানে মুখপাত্র হবেন খাগড়েজি। এবং সবাই চুপচাপ সেই অবস্থায়, কারণ খাগড়েজির যদি বিরোধিতা হয় কংগ্রেস এ হবে, কংগ্রেস বিক্ষুব্ধ হবে, এই কারণে সবাই চুপচাপ মেনে নিল খাগড়েজিকে। এবং নীতিশ কুমার সেই মিটিং থেকে চলে গেলেন, নীতিশ কুমার সেইখান থেকে চলে গেলেন। এইখানেই হচ্ছে সেটিং তত্ত্ব। কেন আমি বলতে বাধ্য হচ্ছি, যে শত ভালো কাজ করা সত্ত্বেও আজ পর্যন্ত যে কাজ ভারতের কোনো মুখ্য প্রধানমন্ত্রী করতে পারেনি, এত কাজ করা সত্ত্বেও শুধু জাতপাত আর ধর্মের ভিত্তিতে ছাব্বিশের নির্বাচনে কিন্তু বিজেপি হেরে যেত। ছাব্বিশ এই সরি চব্বিশের নির্বাচনে বিজেপি হেরে যেত, এটা হচ্ছে বাস্তব। চারশো চারশো যতই বলা হোক বিজেপি কিন্তু হেরা হেরে যেত। কেন? জাতপাতে দীর্ণ করে দেওয়া হয়েছিল, ধর্মীয় বিভাজন এমন শার্প করে দেওয়া হয়েছিল যে বিজেপি হেরে যেত। এবং নীতিশ কুমার যদি মুখ হিসেবে উঠে আসতো, নীতিশ কুমার যদি মুখ হিসেবে উঠে আসতো, এবার কত চুয়াল্লিশটা কটা সিট বেশি আছে এই বিরোধী জোটের থেকে, ঘটনাটা উল্টো হয়ে যেত কিন্তু। এবং সেইখানে মমতা ব্যানার্জি ত্রাতা হয়ে দাঁড়িয়েছিল। ইয়েস, মমতা ব্যানার্জি ত্রাতা হয়ে দাঁড়িয়েছিল। সেদিন যদি মমতা ব্যানার্জির মাধ্যমে নীতিশ কুমারকে প্রজেক্ট করা হতো মুখ হিসেবে, তাহলে কিন্তু এই চব্বিশের নির্বাচনের ফলটা ঠিক উল্টো হতো। আজকে যে মমতা ব্যানার্জি শত অন্যায় অত্যাচার সব কিছুর সত্ত্বেও আজকে তাকে তার ওপরে যে কোনো রকম টাচ করা হচ্ছে না তাকে, তার কারণ হচ্ছে সে কাজ মমতা ব্যানার্জি করেছিল তারই রিটার্ন তিনি আজকে পাচ্ছেন। অভিষেক গাঙ্গুলি এই কথাটা, অভিষেক গঙ্গোপাধ্যায় সরি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই কথাটা বলতে পারেন না। কেন বলতে পারেন না? উনি বিজেপির এমপি, সম্মানীয় একজন এমপি, পার্টির মধ্যে আছেন, ওনার পক্ষে এইটা কথাটা বলা সম্ভব নয় এই মুহূর্তে। যেটা আমি ন্যাংটার নেই বাটপাড়ের ভয়, ন্যাংটার নেই বাটপাড়ের ভয় একটা কথা আছে না, কাজে আমি যেটা পরিষ্কারভাবে বলতে পারি সেটা উনি বলতে পারেন। কাজেই একটা প্রতিদান, এই যেটা আজকে সবাই বলছে যে পশ্চিমবঙ্গের আইনের শাসন বলে কিছু নেই, সেটা সর্বক্ষেত্রে দেখা যাচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রীদের পর্যন্ত পেটানো হচ্ছে, একটা সামান্য এসপিকে পর্যন্ত কোয়েশ্চেন করা হচ্ছে না। রাজ্যপাল বারে বারে রাষ্ট্রপতির কাছে যাচ্ছে, গিয়ে বলছে আইন শৃঙ্খলার অবনতি, এখানে কিছু করা দরকার। অসহায়। তার কারণ একটাই, এই যে দু হাজার চব্বিশের নির্বাচনে যে সরকার গঠিত হয়েছে, এর পেছনে মমতা ব্যানার্জির অনেক অবদান আছে। আর সিপিএম নোংরা ইতর ছোট লোক বাঁদর ছুঁচো সিপিএমের কথা বলবেন না। সব থেকে বড় আন্ডারস্ট্যান্ডিং আছে মমতার সঙ্গে সিপিএমের। দেখছেন না এই যে এসআইআর এ এত অনিয়ম হচ্ছে, তীব্র কোনো আন্দোলন করে হচ্ছে? প্যালেস্টাইন নিয়ে তারা আন্দোলন করতে পারে, কিন্তু এর বিরুদ্ধে কোনো তীব্র আন্দোলন হচ্ছে কেন? আন্ডারস্ট্যান্ডিংটা কোথায়? না, আমরা তো ক্ষমতায় আসতে পারছি না, আমরা ক্ষমতায় আসতে পারছি না। কাজেই ওই লোক দেখানো কিছু প্রতিবাদ আমরা করব, দেখাবো, তা নাহলে তো লোকে লোকে বুঝে যাবে যে তোমাদের সাথে আমাদের একটা গোপন আতাত আছে। কারণ সব এটা তো সবাই ইন্ডিকেটেডই লোক, এখানে তারা কুস্তি করছে কিন্তু ওখানে দোস্তি করছে। কাজেই আমরা একটা মৃদু প্রতিবাদ করব, বিজেপিকে হারাও, বিজেপিকে হারিয়ে দিতে হবে, যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গে বিজেপিকে হারিয়ে দিতে হবে। এবং ছাব্বিশের নির্বাচনে যদি বিজেপি হেরে যায়, বাংলার বুকে যে বলেছি বাঙালির শেষ নির্বাচন, বাঙালির অস্তিত্বের প্রশ্ন, কাজে বিজেপি আর এখানে পশ্চিমবঙ্গের বুকে শেষ হয়ে যাবে। তখন থাকবে কি তোমরা আর আমরা, লড়াইটা হবে তোমাদের আর আমাদের মধ্যে। এইবারে ফেসবুকের যেসব হিন্দু বিপ্লবী আছে, যাদের কাজ হচ্ছে একমাত্র ফেসবুক, ফেসবুকের বাইরে তাদের আর দেখা যায় না, তারা অলরেডি অভিজিৎ গাঙ্গুলিকে বিভিন্ন ভূষণে ভূষিত করছেন। ডিপ স্টেটের এ মমতা ব্যানার্জির দালাল, অমুক তমুক ইত্যাদি এটসেট্রা। বুঝতে হবে অভিজিৎ গাঙ্গুলিকে কতখানি দুঃখ, কতখানি আবেগ নিয়ে তিনি এসছিলেন এই সরকারের উৎখাতের জন্য। অভিষেক ব্যানার্জি তাকে আহ্বান করেছিল, ওই চেয়ারটা ছেড়ে দিয়ে আসুন না ময়দানে, ময়দানে এসে লড়ুন না। He accepted that challenge. Abhijit Ganguly accepted that challenge. বহু টাকা, মানে রিটায়ারমেন্টের ছ মাস আগে চাকরি ছেড়ে দেওয়া, ছ মাস আট মাস আগে, আমি যেহেতু সরকারি কর্মচারী ছিলাম আমি জানি যে কতটা লস, সেটা ওই ফেসবুকওয়ালা হিন্দু বিপ্লবী যারা তারা বুঝতে পারবেন না। এতখানি তার জীবনের লস সে স্বীকার করে সে কিন্তু সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এসছিল। এবং ওই অভিষেক ব্যানার্জিকে সে কিন্তু তার যা জায়গায় সেখানে সে তাকে পাঠিয়ে দিত। তাই অনেক দুঃখ, অনেক অভিমান। সে তো রাজনীতির লোক নয়, সে স্পেডকে স্পেডই বলে, স্পেডকে কোনোদিন ক্লাবস বা হার্টস বলে না। সে সোজা কথা সোজাভাবেই বলে। বিচারক অবস্থায় সোজা কথা সবসময় সোজাভাবে বলেছিল। সে যেভাবে বলে গেছে গেছে আজ পর্যন্ত কোনো বিচারক শিরদাঁড়া সোজা করে এইভাবে বলে যেতে পারেনি। কাজেই ভেতর থেকে তার সমস্ত ক্ষোভ উগড়ে বেরোচ্ছে। তিনি অনেক কিছু জানেন, কারণ তিনি ভেতরে আছেন। যতটুকু বলা সম্ভব প্রোটোকল মেনে উনি বলেছেন, আর বাকিটা আমি আমি এই যে বললাম, এটা আমি কোনোদিন বলিনি ইচ্ছে করে, কারণ আমি চাই না ক্ষতি হোক। আমার সব থেকে কষ্ট লাগে শুভেন্দু অধিকারীর জন্য, যে মানুষটা যে মানুষটা মানে হিন্দুত্বের জন্য নিজের জীবনকে বাজি রেখেছে, তার জন্য আমার খুব কষ্ট লাগে। আমি কি করব, আমার তো কিছু করার নেই এইটুকু বলা ছাড়া বা এ করা। যে ওই একটা মানুষের পেছনে আপনারা সবাই দাঁড়ান। সে আজকে সেও বুঝতে পারছে অনেক কিছু, কিন্তু সে যদি আজকে বিজেপি থেকে কোনো কারণে বেরিয়ে অন্য হিন্দুত্ববাদী কোনো রাজনৈতিক দলের দিকে যেতে যায়, মমতা ব্যানার্জি প্রতিহিংসা পরায়ণ মমতা ব্যানার্জি, ঠিক হিটলার যেভাবে ইহুদিদের গ্যাস চেম্বারে ঢুকিয়ে ঢুকিয়ে মেরেছিল, আজকে ঠিক সেইভাবে একে করবে শুভেন্দু অধিকারীকে, এইভাবে সে ঠিক ছিদ্র করে দেবে। তাই শুভেন্দু অধিকারীকে শত কিছু সত্ত্বেও তাকে একটা বড় গাছের তলায় তাকে থাকতে হচ্ছে। আপনি এই গাছের তলায় থেকেই লড়াইটা করুন, আপনি এই গাছের থেকে লড়াইটা করুন। বাংলার পরিবর্তন আমাদের বাঙালিকেই করতে হবে। শত সেটিং তত্ত্ব, শত কিছু সত্য, সেটিং মানে কৃতজ্ঞতা, সেটিং বলবো না, কৃতজ্ঞতার তত্ত্ব তত্ত্ব সব কিছুকে ছিন্ন ভিন্ন করে দিয়ে ছাব্বিশের নির্বাচনে আপনি যেভাবে মমতা ব্যানার্জি এগারোতে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল সিপিএমকে, ঠিক সেইভাবে আপনি এই অত্যাচারী, এই জেহাদি চাটা মমতা ব্যানার্জির সরকারকে ছিন্ন ভিন্ন করে দিয়ে বাংলায় বাঙালির হিন্দুর অস্তিত্বকে রক্ষা করুন, অস্তিত্বকে রক্ষা করুন। আর সমস্ত আপামর হিন্দু বাঙালিকে বলছি, যদি আপনি বাঁচতে চান, যেরকম শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিল চুয়াল্লিশ সালে কনস্টিটিউশন অ্যাসেম্বলির আগে ওই পূর্ববঙ্গে vote for Congress is a vote for Pakistan, ঠিক সেই রকমভাবে বলছি প্রত্যেকটি বাঙালি হিন্দু বাংলায় আপনার অস্তিত্বকে রক্ষা করবার জন্য শুভেন্দুর নেতৃত্বে সে লড়াই চলছে। এবং আমাদের প্রেসিডেন্ট, বিজেপির বাংলার প্রেসিডেন্ট অত্যন্ত ভালো মানুষ, তার সঙ্গে থেকে আপনারা লড়াই করে এই বাংলার বুকে পরিবর্তন আনুন এবং এই পশ্চিমবঙ্গে যাতে বাঙালি হিন্দু আবার বাস করতে পারে, অসহায়ভাবে যাকে তাকে যাতে আবার যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে চেঁচা বেড়া তৈরি, ঘর তৈরি করে লপসি খেয়ে জীবনযাপন করতে না হয়, তার কথা ভাবুন। সমস্ত রকম অন্তর্দ্বন্দ্ব ভুলে এই একটা কাজ করুন, তাহলেই বাঙালি বাঁচবে, হিন্দু বাঙালির অস্তিত্ব থাকবে। তা না হলে কিন্তু ইতিহাসে লেখা থাকবে হিন্দু বাঙালি বলে একজন ছিল, সেখানে রবীন্দ্রনাথ জন্মেছিল, বঙ্কিমচন্দ্র জন্মেছিল, আরও কত নাম বললো, বলতে গেলে আমাকে দশ মিনিট ধরে নামই বলতে হবে। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।